রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট্ট একটা হাদিস বলে আলোচনা শুরু করি। হাদিসটা হলো, রমাদান মাসে তিনি মিম্বারে এক দুই তিন, কয়টা তাক আছে এখানে? এই তিন তাক তিনি কেবল মিম্বারে বসবেন। এমন সময় জিবরিল আমিন এসে মিম্বারের সামনে হাজির হয়ে গেছে। কালকে বললেন, মন ফ্রেশ করেন, এটা খুশির রাত তো, কিসের রাত? নসিবে আছে জন্য না পাইছি, না থাকলে তো আল্লাহ যদি ক্লোজ করে দিত আগে, তাহলে তো এটা পাইতাম না, নাকি? তো জি তো বুঝতেছি না তো, মন মরা কেন? মার্কেট হয় নাই কি? ঈদ ভালো যাবে না এই চিন্তা করতেছেন? জবান খুলেন, লড়াচড়া দেন, কোনো ঘুমানো যাবে না। আধা ঘন্টার ভিতরে ইনশাল্লাহ শেষ করব। তা কয় তাকের কথা বলছি? তিনটা তাক। এটারও একটা কারণ আছে। এই মেম্বারটা, এটার সাথে সরাসরি আল্লাহর আরশে আজিমের সাথে সম্পর্ক। এটা হয়তো বা কাঠের, কিন্তু এটা সম্মান বেশি। কি বেশি বলেন তো? পেপার লেখে কিসে? টিনে। কিসে লেখে? কথা বলেন। পত্রিকা কিসে লেখা হয়? কাগজে। দাম আছে? পত্রিকা যত পুরান হয় দাম তত কমে যায়। সকালে এক দাম, বিকেলে আর এক দাম। বিশ্বাস হয়? সকালে একটা পত্রিকা কিনতে হয় কয় টাকা দিয়ে? কথা বলেন, জবান খুলতে হবে। কি বলতেছি, মেধা ঢুকান। সকালে পত্রিকার দাম দশ টাকা, বিকেলবেলা এই পত্রিকার দাম এক টাকা। কি যদি দশ টাকা কেজি হয় বা বিশ টাকা কেজি হয়, তাহলে ওজন দিলে কয় কেজি হবে একটা পত্রিকা? কথাটা বোঝেন নাই? তাহলে সকালে এই পত্রিকার দাম কত ছিল, বিকেলে কত? এক টাকা। এই পত্রিকা যদি আবার কোনো ঝালমুড়ি বা যারা পেয়ারা কেটে বেচে, তারপরে আনারস কেটে বেচে, এনাদের কাছে যদি যায় আরো দাম নাই। কথা বোঝেন নাই? উনি যে বিশ টাকা কেজিতে আনছে, আনার পরে যখন উনি এটাতে ঝালমুড়ি ঢালছে, ঢালার পরে আপনি যখন ঝালমুড়ি নিছেন, এই পত্রিকাটা, এই পৃষ্ঠাটা কয় টাকা দাম দিয়ে কিনবেন? কেউ কিনবে? ঝালমুড়ি খাওয়া শেষ, এখন এটা কোথায় যাবে? ফালায় দিবে, ডাস্টবিনে যাবে, এক টাকাও মূল্য নেই।
একই পত্রিকার সকালে এক দাম, বিকেলে এক দাম, এটা মানুষের হাতে যখন ব্যবহৃত হয় নো দাম।
একই পত্রিকা সকালে এক দাম, বিকেলে এক দাম, মানুষের হাতে যখন ব্যবহৃত হয় নো দাম।
কথা ঠিক কিনা?
কথা ঠিক
কি বলতে চাচ্ছি বোঝেন।
কি বলতে চাচ্ছি বোঝেন।
ওই কাগজ দিয়ে যদি
ওই কাগজ দিয়ে যদি
কুরআনুল কারিমের ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত আর দুই হাজার চারশো পঁয়ত্রিশ আয়াত যাই বলেন, একটা যদি আয়াত কেউ লেখে বিসমিল্লাহির রহমানির রহিম একই পত্রিকার কাগজে, বলেন তো এই কাগজটুকুর দাম কত হবে?
কুরআনুল কারীমের ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত আর দুই হাজার চারশো পঁয়ত্রিশ আয়াত যাই বলেন, একটা যদি আয়াত কেউ লেখে বিসমিল্লাহির রহমানির রহিম একই পত্রিকার কাগজে, বলেন তো এই কাগজটুকুর দাম কত হবে?
পায়ে ফেলাবেন ঝালমুড়ি?
পায়ে ফেলাবেন ঝালমুড়ি?
যদিও এখন কিছু মানুষ না বুঝে এই আরবি লেখার ভিতরে ঝালমুড়ি বাদাম এগুলো বিক্রি করে, যারা বিক্রি করে এরা হতভাগা, এরা এটা বোঝে নাই এটার মূল্য।
যদিও এখন কিছু মানুষ না বুঝে এই আরবি লেখার ভিতরে ঝালমুড়ি বাদাম এগুলো বিক্রি করে, যারা বিক্রি করে এরা হতভাগা, এটা বোঝে না এটার মূল্য।
এটার মূল্য কি?
এটার মূল্য কি?
বিশর হাফির নামে একজন আল্লাহর ওলি ছিলেন, তিনি মদ পান করতে যাচ্ছেন, কাজটা খুব ভালো, মসজিদের মতো সওয়াব, নামাজে তাহাজ্জুদ পড়তে যাইতেছে, কি করতে যাইতেছে?
বিশর হাফির নামে একজন আল্লাহর ওলি ছিলেন, তিনি মদ পান করতে যাচ্ছেন, কাজটা খুব ভালো, মসজিদের মতো সওয়াব, নামাজে তাহাজ্জুদ করতে যাইতেছে, কি করতে যাইতেছে?
ওয়াজে বেনজির নামে একটা কেতাব আছে, কেতাবের মধ্যে লেখা আছে ঘটনাটা।
ওয়াজে বেনজির নামে একটা কেতাব আছে, কেতাবের মধ্যে লেখা আছে ঘটনাটা।
তো ইনি মদ পান করতে যাচ্ছে, হঠাৎ করে দেখে একটা কাগজের টুকরার মাঝে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা রাস্তায় পড়ে আছে।
ইনি মদ পান করতে যাচ্ছে, হঠাৎ করে দেখে একটা কাগজের টুকরার মাঝে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা রাস্তায় পড়ে আছে।
বিশর হাফির করলেন কি, সঙ্গে সঙ্গে হৃদয়ে একটা ধাক্কা লাগলো, লেগে যাহারে আল্লাহর কালাম বিসমিল্লাহ লেখা মানুষ পারাবে, মাটিতে পড়ে আছে।
বিশর হাফির করলেন কি, সঙ্গে সঙ্গে হৃদয়ে একটা ধাক্কা লাগলো, লেগে আল্লাহর কালাম বিসমিল্লাহ লেখা, মানুষ পাড়াতে মাটিতে পড়ে আছে।
উনি কি করলেন, ওটাকে তুলে একটু ঝাড়া দিয়ে কয়েকটা টোকা দিয়ে পাশে একটা ওয়াল বা মাটির উপরে উঁচু কোনো একটা জায়গায় রাখলেন।
উনি কি করলেন, ওটাকে তুলে একটু ঝাড়া দিয়ে কয়েকটা টোকা দিয়ে পাশে একটা ওয়াল বা মাটির উপরে উঁচু কোনো একটা জায়গায় রাখলেন।
রেখে উনি ওনার নিয়মিত যে মদ পান করার শরাবখানা সেখানে গেলেন, যায় মদ খাইয়ে একবারে বেহুশ হয়ে পড়ে আছে।
রেখে উনি ওনার নিয়মিত যে মদ পান করার শরাবখানা সেখানে গেলেন, যায় মদ খাইয়ে একবারে বেহুশ হয়ে পড়ে আছে।
কি হয়ে পড়ে আছে?
কি হয়ে পড়ে আছে?
আল্লাহ তাআলা গাইবি এলহাম জানায় দিলেন, আরেকজন ব্যক্তিকে, বড় বুজুর্গ আল্লাহর ওলিকে জানায় দিলেন যে ওই শরাবখানায় মদখানায় একটা বিশর হাফি নামে একজন ব্যক্তি আছে, ও যদিও মদ পান করছে কিন্তু আজকে ওর একটা কাজ আমার কাছে খুব পছন্দ হয়েছে।
আল্লাহ তাআলা গায়বী ইলহাম জানায় দিলেন, আরেকজন ব্যক্তিকে, বড় বুজুর্গ আল্লাহর ওলিকে জানায় দিলেন যে ওই শরাবখানায় মদখানায় একটা বিশর হাফি নামে একজন ব্যক্তি আছে, ও যদিও মদ পান করছে কিন্তু আজকে ওর একটা কাজ আমার কাছে খুব পছন্দ হয়েছে।
আমার কালাম বিসমিল্লাহির রহমানির রহিম, সেখানে আমার তিনটা নাম আছে, এই নাম তিনটাকে সে সম্মান করেছে।
আমার কালাম বিসমিল্লাহির রহমানির রহিম, সেখানে আমার তিনটা নাম আছে, এই নাম তিনটাকে সে সম্মান করেছে।
আমি ওকে যদিও মদ পান করছে, আমি ওর অতীতের গোনা মাফ করে দিলাম, ওকে আমি অলি বানায় দিলাম, আমার বন্ধু বানায় নিলাম।
আমি ওকে যদিও মদ পান করছে, আমি ওর অতীতের গুনাহ মাফ করে দিলাম, ওকে আমি ওলি বানায় দিলাম, আমার বন্ধু বানায় নিলাম।
কেন এই কথাটা বললাম?
কেন এই কথাটা বললাম?
যে একই কাগজ যদি পত্রিকা লেখা হয়, সকালে একদাম বিকালে একদাম, ঝালমুড়ি বা বাদামওয়ালার কাছে গেলে আর কোনো দাম নাই।
একই কাগজ যদি পত্রিকা লেখা হয়, সকালে একদাম বিকালে একদাম, ঝালমুড়ি বা বাদামওয়ালার কাছে গেলে আর কোনো দাম নাই।
ওই একই কাগজ দিয়ে যদি কোরআনের একটি আয়াত লেখা হয়, ওই কাগজটার দাম বাড়ে না কমে?
ওই একই কাগজ দিয়ে যদি কোরআনের একটি আয়াত লেখা হয়, ওই কাগজটার দাম বাড়ে না কমে?
সম্মান করি না অসম্মান করি?
সম্মান করি না অসম্মান করি?
এই যে কাগজের কোরআন শরীফ আছে, কেউ ইচ্ছা করলে কি আমরা কোনো মুসলমান যার ভিতর ঈমান আছে ছুঁড়ে ফেলে দিতে পারবো?
এই যে কাগজের কোরআন শরীফ আছে, কেউ ইচ্ছা করলে কি আমরা কোনো মুসলমান যার ভিতর ঈমান আছে ছুঁড়ে ফেলে দিতে পারবো?
অসম্মান করতে পারবো?
অসম্মান করতে পারবো?
কেন? এটা তো কাগজের।
কেন? এটা তো কাগজের।
তাই না?
তাই না?
কিন্তু যদিও কাগজের স্পর্শ লাগছে আল্লাহর কালামের, যার কারণে এই কাগজটা কি হয়েছে, এই কাঠের মিম্বার, এইটা বুঝাইতে যায়, এইগুলা বুঝাই আসলাম, মাথায় ঢুকান।
কিন্তু যদিও কাগজের স্পর্শ লাগছে আল্লাহর কালামের, যার কারণে এই কাগজটা কি হয়েছে, এই কাঠের মিম্বার, এইটা বুঝাইতে যায়, এইগুলো বুঝাই আসলাম, মাথায় ঢুকান।
এই কাঠের মিম্বার, এটার সাথে সরাসরি কানেকশন হলো আরশে আজিমের কুরসির সাথে,
এই কাঠের মিম্বার, এটার সাথে সরাসরি কানেকশন হলো আরশে আজিমের কুরসির সাথে,
যার কারণে আল্লাহ তাআলা এটাকে কি করেছেন, দামি বানায় দিছেন।
যার কারণে আল্লাহ তাআলা এটাকে কি করেছেন, দামি বানায় দিয়েছেন।
সেই মেম্বারের সামনে আল্লাহর নবী রমাদান মাসে উপস্থিত হয়েছে।
সেই মেম্বারের সামনে আল্লাহর নবী রমাদান মাসে উপস্থিত হয়েছে।
তো প্রথম একটা সিঁড়ি, দ্বিতীয় এক সিঁড়ি, তৃতীয় আর এক সিঁড়ি।
প্রথম একটা সিঁড়ি, দ্বিতীয় এক সিঁড়ি, তৃতীয় আর এক সিঁড়ি।
রসুল উঠতেছেন, জিবরিল আমিন সামনে এসে উপস্থিত হয়ে গেছে।
রসুল উঠতেছেন, জিবরিল আমিন সামনে এসে উপস্থিত হয়ে গেছে।
প্রথম বললেন জিবরিল আমিন
প্রথম বললেন জিবরিল আমিন
যে ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি রমাদান পেল, নিজের জীবনের গোনা আল্লাহর কাছ থেকে মাফ করাইতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হোক।
যে ওই ব্যক্তি ধ্বংস হোক, যে ব্যক্তি রমাদান পেল, নিজের জীবনের গুনাহ আল্লাহর কাছ থেকে মাফ করাইতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হোক।
রসুল তখন প্রথম সিঁড়িতে পা রাখছেন, রসুল বললেন আমিন।
রসুল তখন প্রথম সিঁড়িতে পা রাখছেন, রসুল বললেন আমিন।
তার মানে জিবরিলের কথার মাঝে রসুল কি করলেন?
তার মানে জিবরিলের কথার মাঝে রসুল কি করলেন?
সাপোর্ট করলেন।
সাপোর্ট করলেন।
দ্বিতীয় সিঁড়িতে রসুল আবার উঠতেছেন, জিবরিল আমিন ওখানেই দাঁড়ানো, বলছে ওই ব্যক্তি ধ্বংস হোক।
দ্বিতীয় সিঁড়িতে রসুল আবার উঠতেছেন, জিবরিল আমিন ওখানেই দাঁড়ানো, বলছে ওই ব্যক্তি ধ্বংস হোক।
কোন ব্যক্তি?
কোন ব্যক্তি?
যে ব্যক্তি বৃদ্ধ বাবা বৃদ্ধা মাকে পাইল, খেদমত করে তাদেরকে সন্তুষ্ট করে জান্নাত কামাইতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হোক।
যে ব্যক্তি বৃদ্ধ বাবা বৃদ্ধা মাকে পাইল, খেদমত করে তাদেরকে সন্তুষ্ট করে জান্নাত কামাইতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হোক।
রসুল বললেন আমিন।
রসুল বললেন আমিন।
কয়বার আমিন হলো?
কয়বার আমিন হলো?
তৃতীয়বার রসুল তৃতীয় নাম্বার সিঁড়িতে যখন পা রাখলেন, তখন জিবরিল বললেন ওই ব্যক্তি ধ্বংস হোক।
তৃতীয়বার রসুল তৃতীয় নাম্বার সিঁড়িতে যখন পা রাখলেন, তখন জিবরিল বললেন ওই ব্যক্তি ধ্বংস হোক।
কোন ব্যক্তি?
কোন ব্যক্তি?
যে ব্যক্তির সামনে আপনি রসুলের নাম নেওয়া হয় কিন্তু দরুদ পড়ে না, সেই ব্যক্তি ধ্বংস হোক।
যে ব্যক্তির সামনে আপনি রসুলের নাম নেওয়া হয় কিন্তু দরুদ পড়ে না, সেই ব্যক্তি ধ্বংস হোক।
রসুল বললেন আমিন।
রসুল বললেন আমিন।
তাহলে রসুলের উপর দরুদ পাঠ করা, এটা যখন আপনি শুনবেন সাথে সাথে আপনার উপর এর জবাব দেওয়া ওয়াজিব হয়ে যায়।
তাহলে রসুলের উপর দরুদ পাঠ করা, এটা যখন আপনি শুনবেন সাথে সাথে আপনার উপরে জবাব দেওয়া ওয়াজিব হয়ে যায়।
এই জন্য বলি যে আমরা সবসময় রসুলের উপর বেশি বেশি করে কি করব?
এই জন্য বলি আমরা সবসময় রসুলের উপর বেশি বেশি করে কি করব?
দরুদ পাঠ করব। মনে থাকবে?
দরুদ পাঠ করব।